5ই আগস্টে যে বিপ্লব হলো, এই বিপ্লবের আগে চাঁদাবাজি করতো লালটু, এখন করে বল্টু, ঠিক কিনা? শুধু হাত বদল হয়েছে, এই হাতটা বদল হয়েছে। আগে ছিল এই হাত, এখন এই হাত, হাত বদল হয়েছে। কোনো কোনো জায়গাতে আমরা এটাও শুনি যে চাঁদার মাত্রা, চাঁদার পরিমাণ আরো বেড়ে গিয়েছে। কারণ কি? গত 15 বছর আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম, কি তাই না? অনেক পিপাসার্ত ছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকের গণসমাবেশ থেকে আমরা উদাত্তভাবে, কঠোরভাবে আমরা ঘোষণা করতে চাই, যে উদ্দেশ্যে ছাত্র জনতা গণ অভ্যুত্থানে যে বিপ্লব সৃষ্টি হয়েছে, যে বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন স্বয়ং পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা যে কারণে এই বিপ্লবে সে স্বাধীনতা এনেছে, সেই বিপ্লবকে কখনো বেহাত হতে দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, 1987 সাল থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তিলে তিলে ছোট্ট ছোট্ট করে হাঁটি হাঁটি পা পা করে আজকের এই অবস্থান। কিন্তু খুব দুঃখের সাথে বলতে হয়, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা কেমন যেন ওই কৃষকের মতো সারা বছর কৃষকের মতো কৃষিকাজ করি আমরা, কিন্তু দিন শেষে, বছর শেষে আমরা মাঠের যে ফসল সেটা আমরা ঘরে তুলতে পারি না, ঠিক কি না? এর অনেকগুলো কারণ আছে। অন্যতম কারণ হচ্ছে এই ভোট কেন্দ্রগুলো, ভোট সেন্টারগুলো আমাদের দখলে না থাকা। কি আপনারা কি একমত? আপনারা কি একমত? আমরা কি দেখেছি? আমরা সম্পূর্ণ প্রিপারেশন নিয়ে, প্রস্তুতি নিয়ে আমরা আসি এখানে। ভোট কেন্দ্রে আসার আগে দেখে আমার ভোট হয়ে যায়। সুতরাং এক দল, বাংলাদেশের অন্যতম দল, তারা বলছে যে নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও, কখন জানি আবার ওখানে চেয়ারে বসবো। কিন্তু আমরা বলতে চাই, আগে সংস্কার হতে হবে, উল্লেখযোগ্য সংস্কার হওয়ার পরে নির্বাচন দিতে হবে। তা না হলে যে লাউ সেই কদু। এটা পরিবর্তন হওয়া দরকার। যদি আমরা উল্লেখযোগ্য পরিবর্তন, রিমার্কেবল চেঞ্জ যদি আমরা না আনতে পারি ভোট এবং ভোটার ব্যবস্থায়, এই নির্বাচন ব্যবস্থা যদি আমরা পরিবর্তন না নিয়ে আসতে পারি, তাহলে আসলে চেয়ারের পরিবর্তন হবে, নীতির পরিবর্তন হবে না। মানুষের শুধু মসনদের পরিবর্তন হবে, মানুষের ভাগ্যাকাশে যে শান্তি, এই শান্তির আসলে কোনো পরিবর্তন আসবে না, শান্তি আসবে না। সম্মানিত উপস্থিতি, খুব কথা লম্বা চওড়া করব না। আজকের প্রধান মেহমান উনি বিস্তারিত আলোচনা করবেন। তবে আপনাদের সামনে দু একটা দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। এক নম্বর দাওয়াত হচ্ছে এটা, ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম সহযোগী সংগঠন ইসলামী আইনজীবী পরিষদ। আপনারা কি নাম জানেন তো? ইসলামী আইনজীবী পরিষদ একটা গুড নিউজ, সুখবর দিয়ে আপনাদেরকে বলতে চাই, ইসলামী আইনজীবী পরিষদের আলহামদুলিল্লাহ বাংলাদেশ সুপ্রিম কোর্ট এর হাইকোর্ট বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা বারগুলোতে আলহামদুলিল্লাহ আইনজীবীদের সংগঠন, আইনজীবীদের যে ব্যাপ্তি, কমিটি গঠন হয়েছে আলহামদুলিল্লাহ।
সুতরাং আপনারা হীনমন্যতার শিকার হবেন না। এটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স যে আমি নাই, আমি কিছু না, এখান থেকে বের হয়ে আসতে হবে। আলহামদুলিল্লাহ, এখানে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, শিক্ষিত লোকবল আছে, জনবল আছে, আলেম ওলামা আছে, আইনজীবী আছে, আলহামদুলিল্লাহ বিচারকও আছে। সুতরাং আপনাদের কিসের এত ভয়, কিসের এত পিছপা? আমাদের এখন সময় সামনে আগানো। ইসলামী আইনজীবী পরিষদের কেন্দ্রীয় সম্মেলন করার জন্য আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে বার অ্যাসোসিয়েশন আছে, সেই বার অ্যাসোসিয়েশনের যে অডিটোরিয়াম, সেটা আমরা ভাড়া নিয়েছি। সেখানে হযরত পীর সাহেব হুজুর উপস্থিত থাকবেন আগামী 19 জানুয়ারি। পাশাপাশি এখানে ঘোষণা হয়েছে, আমি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় আইন ও দপ্তর সম্পাদক, সেখান থেকে আমরা আরও একটা দাওয়াত দিয়ে যাচ্ছি আজকের সুবরা ইউনিয়নবাসীকে, আজ সিদ্ধিপাশা ইউনিয়নের যে যুবকদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, আগামী 17ই জানুয়ারি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল যুব কনভেনশন অনুষ্ঠিত হবে। সেখানে এক ন দুইজন না, 10 জন 20 জন না, 1000 2000 না, লক্ষাধিক যুবকের উপস্থিতি ঘটবে সেখানে ইনশাআল্লাহ। সেখানে হযরত পীর সাহেব হুজুরের হাতে আমরা মুষ্টিবদ্ধ ভাবে শপথবদ্ধ হব যে আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামপন্থীদের বাংলাদেশ। সুতরাং কোনো রক্তচোষা, কোনো ভোট খেকো আসলে কাউকে আমরা এই ভোট কেন্দ্রগুলোকে সহজে আমরা ছেড়ে দিতে পারি না। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আর 1 মিনিট বা 2 মিনিটের মধ্যে কথা আলোচনা শেষ করব। এখানে যে ইউনিয়ন কমপ্লেক্স আছে, ইউনিয়ন পরিষদ আছে, পাশে মাদ্রাসা আছে, এই মাদ্রাসা নিচে দেখবেন যে কোনো বিল্ডিং, যে কোনো বিল্ডিং ফাউন্ডেশন, এটা গড়ার ক্ষেত্রে কিন্তু আসলে এর নিচে কিন্তু কিছু ইট থাকে। ইট থাকে না ভাই? ওই ইটগুলোকে এখন দেখা যায়? ইট দেখা যায় না। কিন্তু ওই ইট যদি না যেত, মাটির নিচে যদি না যেত, তাহলে কিন্তু এই বিল্ডিংটা হতো না। সুতরাং আজকে আমরা যারা আন্দোলন করছি, হয়তো আগামীতে আমরা হয়তো ইসলামী রাষ্ট্র ক্ষমতায় নাও দেখতে পারি, ইসলামী খেলাফত ব্যবস্থা আমরা নাও দেখতে পারি, কিন্তু আমরা আজকে থেকে ইট হয়ে যাব। আমরা ইট হব, আমরা ফাউন্ডেশন হব। আজকে আমরা যদি ইসলামী খেলাফত ব্যবস্থা না দেখতে পারি, একটা কল্যাণকর রাষ্ট্র দেখতে না পারি, ইনশাআল্লাহ আমাদের পরবর্তী বংশধররা, উত্তরসূরিরা দেখে যাবে ইসলামের পতাকা পথ পথ করে বাংলাদেশে উঠছে, পুরো হিন্দুস্তান, পুরো ভারতবর্ষে ইসলামের পতাকা উঠছে। এটা আমাদের পূর্ব, আমরা উত্তরসূরিরা দেখে যাবে ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। সুবরা ইউনিয়ন এবং সিদ্ধিপাশা ইউনিয়ন এগিয়ে যাক। আল্লাহ তাআলা ইসলামী আন্দোলন সহ সহযোগী সকল সংগঠনকে কবুল করুক। আল্লাহ তাআলা এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ইসলাম ধর্মী বাইরে গিয়ে যত ধর্মাবলম্বী এখানে আছে সকলকেই আল্লাহ তাআলা যেন ন্যায় ও কল্যাণের সমঝদান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।